কিন্তু পেয়ে গেছি 100 টাকায় চিকেন বিরিয়ানি আনলিমিটেড। একটা দিন নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে তোমাদের যে দোকানের সন্ধান দেবো, মানে যে খাবারের সন্ধান দিতে চলেছি, এই প্রথম লোকেশনের ভেতরে এই প্রথম এত কম দামে বিরিয়ানি দিচ্ছে। তো কি করে দিচ্ছে সবকিছু শেয়ার করবো, আর খেতে কেমন তাও কিন্তু শেয়ার করবো, আর দোকানটা কোথায় তাও কিন্তু তোমাদের সাথে বলবো। তো ভিডিওটা পুরোটা স্কিপ না করে পুরোটা। তো চলো এবার আসো দোকানের যে মালিক, সে মালিকের সাথে আমরা একটু কথা বলে নিই। এই হচ্ছে আমাদের ছোট্ট মালিক। তো ভাই তোমার নামটা বলে দাও।
আমার নাম প্রিয়াংশু মণ্ডল।
আর তোমাদের এখানে নাকি 100 টাকায় বসে গেলে unlimited বিরিয়ানি দিচ্ছ, এটা কি সত্যি কথা?
হ্যাঁ দিচ্ছি তো আমরা আনলিমিটেড। হ্যাঁ একদম সত্যি কথা, একদম হাঁড়ি 99 টাকা বলতে পারো।
আচ্ছা, হাড়ি 99 টাকা তাই তো, বসে খেলে তাই তো?
হ্যাঁ একদম, হ্যাঁ বসে গেলে
আচ্ছা, আর যদি নিয়ে যায়?
নিয়ে গেলে পার্সেল দিচ্ছে আমাদের 1000 ml এর কন্টেনার থাকছে।
আচ্ছা আচ্ছা, তুমি একটু কন্টেনারটা দেখাও দেখি।
কন্টেনারটা একটু দেখাও।
পার্সেল নেয় তাহলে কত পড়ছে?
যদি পার্সেল নেয় তাহলে 99 টাকাই যাচ্ছে।
আচ্ছা
এই কন্টেনারে করে বিরিয়ানি যাচ্ছে, তার মধ্যে একটা ডিম থাকছে, একটা আলু আর 130 গ্রামের উপরে চিকেনের পিস থাকছে।
আচ্ছা, চিকেনের পিস থাকছে।
ব্যাস 99 টাকা।
আচ্ছা, এটা হাজার হাজার ml এর কন্টেনার তাই তো?
এটা 1000 ml container.
আচ্ছা, আর বসে খেলে কি কি থাকছে?
বসে গেলে থাকছে হচ্ছে তোমাদের এক পিস চিকেন 130 গ্রামের ওপরে, আলু থাকছে, রাইস আনলিমিটেড।
আচ্ছা
আলু কেউ যদি চায় তাহলে তাকে দেওয়া হচ্ছে, অসুবিধা নেই। আর সাথে একটা জলের বোতল ফ্রি দিচ্ছে।
আচ্ছা, মানে জলের বোতল ফ্রি তাই তো?
হ্যাঁ
আচ্ছা, যদি আলু যদি কেউ এক দুবার চায় তাহলে সেটা দেওয়া হচ্ছে তাই তো?
হ্যাঁ দেওয়া হচ্ছে।
তাছাড়া স্যালাড ফ্ল্যাট যা থাকে নর্মালি সব থাকছে তাই তো?
হ্যাঁ স্যালাড দেওয়া হবে।
আচ্ছা, আর চিকেনের পিসটা কত গ্রাম থাকছে?
চিকেনের পিস থাকছে তোমাদের 130 থেকে 35 গ্রাম, মানে 130 প্লাস থাকছে।
হ্যাঁ, আচ্ছা, ওটা কি মানে সগুনা নাকি যেরকম মানে ব্রয়লার হয় সেরকম সেই চিকেন?
আমাদের এখানে নর্মাল লোকাল দোকানে যেমন চিকেন পাওয়া যায় তেমন, আমি সেই বিষয়ে বলতে পারবো না যে শকুনা কি না।
আচ্ছা, যেরকম থাকে সেরকম তাই তো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর এই দোকানটা কত বছরের পুরনো?
দোকানটা হচ্ছে 10 বছরের পুরনো বলতে পারো। 10 বছর হবে, 10 বছর হবে।
10 বছর। আচ্ছা, যদি কেউ আসতে চায় তোমার দোকানে কি করে আসবে, যদি একটু অ্যাড্রেসটা বলে দাও।
কেউ যদি বনগাঁ থেকে আসতে চায় তাহলে আমাদের দোকানটা ব্রিজের একেবারে ডান পাশে পড়বে। আর কেউ যদি হাবড়া থেকে আসতে চায় তাহলে ব্রিজের আগে আমাদের দোকানটা বাঁ দিকে পড়বে। আর দোকানের নাম হচ্ছে ভোলানাথ স্ট্রিট ফুড সেন্টার।
আচ্ছা, খোলার টাইমিংটা কি আছে?
দোকান খোলে তো একেবারে সকাল সকাল বাবা দোকান খুলে দেয়, দোকান খুলে বাবা বাজার করতে চলে যায়। আর বিরিয়ানি রেডি হয় মেনলি সকাল 11টা থেকে স্টার্ট হয়, 11টা থেকে 1:30 2টোর মধ্যে আমাদের বিরিয়ানি রেডি হয়ে যায়, তারপর থেকে কন্টিনিউ হতে থাকে।
আচ্ছা আচ্ছা, রাত কটা অবধি খোলা থাকে দোকানটা?
রাত 11টা অবধি দোকান খোলা থাকে।
তার ভেতরে সব কিছু আইটেমই পেয়ে যাবে তাই তো? ইন্ডিয়ান, চাইনিজ তাই তো?
সব কিছু যা যা আইটেম,
আচ্ছা, মানে চাইনিজ খাবারটাই বেশি পাওয়া যায় তাই তো?
হ্যাঁ বেশি পাওয়া যায়।
আচ্ছা, বিরিয়ানি কেটে দিচ্ছে নাকি?
হুম।
আচ্ছা, এই হচ্ছে বিরিয়ানি, দারুণ একটা স্মেল এসছে। এই আলুর ওয়েটটা কত গ্রাম হবে? অনেকটাই বড় দেখছি।
ওয়েট তো মাপা নেই, করা আছে।
আচ্ছা, মানে তোমরা কোন রাইসটা ইউজ করছো বিরিয়ানিতে?
303
303 প্রিমিয়াম তাই তো?
প্রিমিয়াম।
আচ্ছা, এই হচ্ছে লেগ পিস চলে গেল। লেগ পিসের ওয়েটটা কত গ্রাম হবে চিকেনের?
135 থেকে 30
135 থেকে 30 গ্রাম।
গ্রাম।
আর বসে খেলে কিন্তু আনলিমিটেড, মানে যতবার ইচ্ছে ততবার তোমরা রাইস নিতে পারো। আলু কিন্তু এক দুবারই দেওয়া হবে যতটা শুনলাম। তা রেডি নাকি?
রেডি রেডি।
প্লেট পুরো রেডি? এখন তো স্যালাড যাবে নাকি?
স্যালাড যাবে।
আচ্ছা, তো ফাইনালি কিন্তু পেয়ে গেছি 100 টাকায় চিকেন বিরিয়ানি আনলিমিটেড। কতটা রাইস থাকছে আসো দেখাও। এই হচ্ছে রাইসের কোয়ান্টিটি, দেখতে পাচ্ছ? পুরো একদম একজনের পক্ষে তো প্রথম রাইসটাই আমার মনে হয় পুরো ঠিকঠাক। তার সাথে থাকছে কিন্তু 135 থেকে 30 গ্রামের একটা লেগ পিস, তোমরা লেগ পিসও নিতে পারো। তাছাড়া কিন্তু উইং পিস থেকে শুরু করে আরও অনেক রকমের লেগ মানে পিস আছে, সেটাও কিন্তু তোমরা নিতে পারো। আর থাকছে এই এত বড় একটা সাইজে ব্রাউনিশ কালারের আলু, জাস্ট কালারটা কিন্তু দারুণ এসছে। তো প্রথমে যেটা দেখার বিষয় রাইসটা দেখি। এই দেখো রাইসটা পুরো একদম লং গ্রেনের রাইস, কিন্তু একদম বড় বড়। এই দেখো পুরো একদম ঝুরঝুরে, ঠিক আছে? তেল তেলের যে ভাবটা সেটা দেখো খুবই কম, এটা খুব ভালো লাগে আমার। আর প্রথমে আমি রাইসটা খেয়ে দেখি কেমন খেতে। রাইসটা তো পুরো পারফেক্ট সেদ্ধ হয়েছে। তারপরে আমরা অনেক জায়গায় কিন্তু বিরিয়ানি খেয়েছি, বিরিয়ানিতে কিন্তু আতর থেকে শুরু করে নানা রকম যে স্মেলগুলো থাকে সেইগুলো খুবই বাজে, আমার থেকে পছন্দ হয় না। পুরো একদম লাইট বিরিয়ানি, কোনো স্মেল তোমরা পাবে না, ঠিক আছে? এই হচ্ছে চিকেন। তা চিকেনটা দেখি কতটা সেদ্ধ হয়েছে, আরও আসো একটু কাছ থেকে দেখাও।
কাছে আসো। ও
এই দেখো, যদি এটা মাটন হতো না, মানে একদম তুলতুলে তুলতুলে ভাবটা না আর একটু বেশি থাকতো, ঠিক আছে? মানে খারাপ না, সেদ্ধটা ঠিকঠাকই আছে।
একদম
আর এই হচ্ছে আলু, আলুর দোষ।
একদম তোর।
এই দেখি আলুতে দোষ আছে কিনা, আসো। এই দেখো আলু একদম গলে না, একদম জাস্ট কিছু বলার নেই, আলু নিয়ে কোনো কথা হবে না। এই আলুর সাথে একটু রাইস দিয়ে খেয়ে প্রথমে দেখতে হবে যে তোমরা আলু বিরিয়ানি ট্রাই করতে পারো কিনা এই দোকানের।
এবার বল।
তোমরা আলু বিরিয়ানির সাথে যে আলু বিরিয়ানিটা সেটাও ট্রাই করতে পারো অবশ্যই। আলুতে বিরিয়ানির যে মশলা সেটা কিন্তু পাওয়া যাচ্ছে, আরেকটু যদি ঢোকে তাহলে আরেকটু বেশি ভালো হয়। এবার পুরো একটা বাইট নেব, যেটা চিকেন দিয়ে আলু দিয়ে রাইস দিয়ে একদম মাখামাখি একটা বাইট।
কি খাওয়ালে বস, 99 টাকায় বসে আনলিমিটেড রাইস আলু দিয়ে বিরিয়ানি খেতে হলে আসতে হবে এই দোকানেই। আর বিশেষ করে তার সাথে কিন্তু থাকছে একটা জলের বোতল। কোম্পানির নাম দেখালে আবার প্রমোশন হয়ে যাবে, ওটা দেখাবো না, ঠিক আছে। তাছাড়া যেটা বলছি, আর তাছাড়া যারা খেয়েছো এই দোকানে বিরিয়ানি তারা অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগে এই দোকানে বিরিয়ানি। আমি শুনেছি অনেকের কাছে এই দোকানে বিরিয়ানিটা কিন্তু ভালো, সেই জন্য কিন্তু আমি আজকে আসলাম। তো যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিয়ে নোটিফিকেশনটা অন করে রাখো, যাতে নেক্সট ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম তোমার কাছে পৌঁছায়। আর যারা চ্যানেলের <clears throat> ভিডিওটা প্রচুর শেয়ার করো, গাইঘাটায় সর্বপ্রথম 99 টাকায় আনলিমিটেড চিকেন বিরিয়ানি। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, টাটা।